অফিসিয়ালিভাবে কিন্তু তারা জানিয়ে দিয়েছে যে জুন মাসের মাঝামাঝি সময়। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আজ খুব ভালো একটা নিউজ নিয়ে আসলাম। সেটা হচ্ছে আপনারা আমি কিছু কিছুদিন আগেই কিন্তু আমি কিছুদিন আগেই কিন্তু আপনাদেরকে বলছিলাম যে জুন মাসের মাঝামাঝি সময়ে কিন্তু সব ধরনের ভিসা কিন্তু খুলে যাওয়ার একটা ভালো সম্ভাবনা আছে। তো এখন কিন্তু এটা একটা বাস্তবে রূপান্তরিত হইতেছে। এটা কিন্তু আপনার অফিসিয়ালি তারা ঘোষণা দিয়ে দিয়েছে, দুবাই সরকার অফিসিয়ালিভাবে কিন্তু তারা জানিয়ে দিয়েছে যে জুন মাসের মাঝামাঝি সময়ে কিন্তু তারা ভিসাটা উন্মুক্ত করবে, বাংলাদেশিদের সব ধরনের ভিসা কিন্তু উন্মুক্ত করে দেবে, তারা কিন্তু অফিসিয়ালি এটা জানিয়ে দিয়েছে। আর এখন থেকে দেখবেন যে ভালো ভালো ইউটিউবাররাও কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করবে। আর আমি কিন্তু আরও পনেরো থেকে বিশ দিন আগেই কিন্তু এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো আপনারা আস্তে আস্তে এখন থেকে এই ধরনের খবরগুলো শুনবেন যে জুন মাসের মাঝামাঝি সময়ে কিন্তু ভিসাটা আসলেই উন্মুক্ত হবে। আর এটা কিন্তু অফিসিয়ালি এখন জানিয়ে দেওয়া হয়েছে। তা আসলে সবাই কিন্তু আমাকে অনেক গালিগালাজ করছিলেন, আমি কিন্তু হাই প্রফেশনের ভিসাটা যে খুলবে আগে আগে থেকেই কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। অনেক বড় ভাইয়েরা কিন্তু আমাকে অনেক গালাগালি করছে যে তোর কাছে খবর যায় কীভাবে। আসলে ভাই, আমার কাছে কিন্তু খবর আসে নির্ভর নির্ভরযোগ্য মাধ্যম থেকে, ভালো ভালো সেক্টরে কাজ করে যারা কিনা তাউজিতে আর ভালো ভালো সেক্টরে কিন্তু কাজ করে, আমির সেন্টারগুলোতে বড় ভাইয়েরা কিন্তু ওইখানে কাজ করে। তো তাদের থেকেই আসলে আমার খবরগুলো সংগ্রহ করা, তার জন্য আমি নির্ভরযোগ্য খবর আপনাদেরকে দিতে পারি। তা আসলে আপনারা সবাই কিন্তু ধৈর্য ধারণ করবেন, আর কিছুদিন মাত্র এই পনেরো থেকে বিশ দিনের ভিতরে আপনারা শুনতে পারবেন যে ইউএতে সব ধরনের ভিসা কিন্তু উন্মুক্ত হয়ে গেছে বাংলাদেশিদের জন্য। তো বিশেষ করে লেবার ভিসা, ট্রান্সফার ভিসা, এই এই ভিসাগুলো কিন্তু সবাই থেকে বেশি আপনার খোলার সম্ভাবনা। তো আশা করি ইনশাল্লাহ আর কিছুদিনের মধ্যেই আপনারা ভালো একটা সংবাদ পেতে যাচ্ছেন। আর আমি অনেক ভিডিওতে দেখলাম যে আমাকে নিয়ে কিন্তু কিছু ভাইয়েরা ভিডিও বানাইছে, যারা কিনা আমাকে বাটপার, ধোকাবাজ এসব কিন্তু বলছিল, ভিডিওতে উল্লেখ করছে। তবে আমি নাম ধরছি না বা চ্যানেলের নাম উল্লেখ করতেছি না। তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে কিন্তু বলবো না, কারণ আমিরাতের এক বিষয়, কারণ আমিরাতে দুই দিনের ভিতরেই আপনার একটা ডিসিশন নেওয়া হয়, আবার এটাকে আবার চেঞ্জ করে দেওয়া হয়। তো মাসের মাঝামাঝি সময়তে কিন্তু ভিসা ইনশাল্লাহ উন্মুক্ত হয়ে যাবে। তো আজকের ভিডিও এটুকুই, আপনারা সবাই ভালো থাকবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব আর একটা লাইক আর একটা কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি কিন্তু জানিয়ে দেবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।